যে ইসলাম নারী জাতিকে জুলুম করেছে, একটা কজ দেখায় কি ছেলেরা ডাবল পায়, মেয়েরা তার অর্ধেক পায়। আরে মিথ্যাবাদীরা, হিন্দু ধর্মে যে মেয়েদের কোনো উত্তরাধিকারে নাই, এটা দেখোস না? আমরা তো অর্ধেক দিয়েছি, খ্রিস্টান ধর্মে মেয়েদের কোনো অধিকার নাই, অধিকার নাই। ওরা তো বিড়াল কুকুরকে তাদের হেরিটেজ দিয়ে যায়। তোমরা তো সন্তানকেও বঞ্চিত করো, নারীদের বঞ্চিত করো। আর ইসলাম তো ভারসাম্যপূর্ণ, যেহেতু ছেলের আয়টা হলো ব্যয়মুখী আর মেয়েদেরটা হলো, এটা হলো কি মুখী, সঞ্চয়মুখী। মেয়েদের তো কোনো ব্যয় ফরজ নাই, তার ব্যয় ফরজ না, সন্তান পালা ফরজ না, স্বামীকে পালা ফরজ না, তার নিজের মা বাবাকে পালা ফরজ না। ছেলের উপরে সবগুলি ফরজ। মা বাবাকে পালতে হবে, স্ত্রীকে পালতে হবে, ছেলেকে পালতে হবে, মেয়েকে পালতে হবে, আত্মীয়দেরকে পুষতে হবে। তার আল্লাহ যে দিয়েছেন একটু বেশি, ওটা তো পুরাই ব্যয় হয়ে যায়, আর মেয়েকে যেটা দিয়েছেন পুরোটাই থেকে যায়। আইনের মধ্যে ওনারা সুপারিশ করছেন ধর্ম নাকি, ইসলাম ধর্ম নাকি মেয়েদের উপর জুলুম করে। তো আমার জিজ্ঞাসা, ব্রিটেন ব্রিটেনে, ফ্রান্সে, জার্মানিতে, আমেরিকার বাউন্নটা দেশে, সেখানে যদি এক লক্ষ লোক মুসলমান হয়, সেখানে পরিসংখ্যানে পাওয়া যায় এক লক্ষ লোকের মধ্যে মাত্র পঁচিশ হাজার পুরুষ যারা নতুন ইসলাম কবুল করেছে, বাকি পঁচাত্তর হাজার হলো খ্রিস্টান মহিলা যারা ইসলাম কবুল করেছে। তো ইসলাম যদি নারী জাতিকে জুলুম করে, তো তোমাদের নারীরা যদি স্বর্গে থাকে, তোমাদের খ্রিস্টান ধর্মে খুব আরামে আছে, তোরা এই সংখ্যা ইসলাম কবুল করে কেন? ঠিক নয় কি? টনি ব্লেয়ারের শালিকাও তো ইসলাম কবুল করেছে, ঠিক না? হ্যাঁ। তারপরে পশ্চিমা বিশ্বের বড় বড় পপ গায়িকা, হলিউড বলিউডের নায়িকারা এখন ইসলাম কবুল করছে, ঠিক না? অতএব ওইসব ইহুদি ইহুদিদের ষড়যন্ত্র মুসলিম সমাজ ধ্বংস করার জন্য আইনের নামে এইসব ষড়যন্ত্র, মূর্খতা, কুফুরি, বেঈমানি বাংলাদেশে ঢোকানো যাবে না। আমরা প্রতিবাদ করলাম, এগুলি বানচাল ঘোষণা করলাম, এইসব কথা আমরা শুনতে চাই না বাংলাদেশে ইনশাল্লাহ। আর যদি কেউ এইসব কথা নিয়ে বাংলাদেশে আগাতে চাও, ফেসিবাদীর যেই পরিণতি হয়েছে তোমাদেরও সেই পরিণতি ইনশাল্লাহ। ওদের ওই পরিণতি পনেরো বছরে হয়েছে, তোমাদের পরিণতি পনেরো মাসের আগে হয়ে যাবে ইনশাল্লাহ। এইসব সর্বনাশা পথে, এইসব মুনাফেকি মির্জাপুরি ইহুদি ইহুদির পথে আমাদের কোন লোক যাতে না যায়, সতর্ক করে দিলাম আমরা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।